নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এই যে এই আসনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর পেছনে আমি কাপড় লাগিয়ে দিয়েছি যাতে আসনটা নষ্ট না হয়ে যায়, দেখতে ভালো লাগে। আর এই যে একটা নতুন আসন, এটা সেদিন তোমাদের দেখিয়েছিলাম। এই আসনটাতে আমি একটা সাইডে যে ফুল ফুলগুলো তৈরি করেছি, সেই ফুলগুলো কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি cross stitch করে তৈরি করেছি। আর এই আসনে কিন্তু মানে এই চটের বস্তাতে কিন্তু এইভাবে তৈরি করলে বেশি ভালো লাগে দেখতে, অনেক রকমভাবেই কিন্তু তৈরি করা যায়। তো আমি একটা ফুল তৈরি করে তারপরে দেখো শেষের দিকটাতে একটা ফুলের প্যাটার্নের মানে লাস্টে আবার একটা খোপ বাদ দিয়ে তারপরে আবার আর একটা ফুলের প্যাটার্ন তৈরি করছি। তো এটা কিন্তু দেখে দেখে তোমরা একটা তৈরি করে নিয়ে তারপরে দেখে দেখে কিন্তু এটা ইজিলি হবে করতে। তো এই যে প্রথমে দেখো একটা করেছি, তারপরে তিনটে ঘর, তারপরে পাঁচটা ঘর করেছি, তারপরে সাতটা ঘর করেছি। তো এই সাতটা ঘর দুবার হবে, তো দুটো লাইন করতে হবে। একটা লাইন করা হয়ে গেছে, তো আর একটা লাইনও এই একইভাবে করে নেব। তো দেখো দুটো দুটো করে কিন্তু ঘর নিতে হয়, মানে ডান পাশে দুটো, বাঁ পাশে দুটো, চারিদিকেই কিন্তু দুটো দুটো করে ঘর নিয়ে এইভাবেই কিন্তু ক্রস স্টিচের এই ডিজাইনগুলো তৈরি করতে হয়। আর এই যে মানে সাতটা ঘর তৈরি করার পরে আবারও সাইডে তিনটে ঘর তৈরি করব, আর মাঝখানে একটা গ্যাপ রেখে, একটা ঘরের গ্যাপ রেখে আবার এই সাইডেও তিনটে ঘর তৈরি করে নেব। মানে পরপর তিনটে লাইন হবে একই সমানে, কিন্তু দুটো লাইন হবে একই রকম আর আর একটা লাইন হবে এই যে অর্ধেকটা, মানে এদিকে অর্ধেক এদিকে অর্ধেক। আর এখানে আবার এই অর্ধেকের মানে সমান করে আবার নিচের দিকটাতে দুটো ঘর করব, আর একদম লাস্টে আবার একটা ঘর করব, তাহলে কিন্তু একটা ফুলের প্যাটার্ন তৈরি হয়ে গেল। তো দেখো এই যে তৈরি হয়ে যাওয়ার পরে এবার মাঝখানে ডিজাইনটা তৈরি করছি। তো মাঝখানে একটা চৌকো ডিজাইন হবে, মানে চৌকো ঘর হবে। তো সেই চৌকো ঘরটা তৈরি করার জন্য তিনটে ঘর নিয়েছি, মানে সব দিকেই গুনলে তিনটে তিনটে দেখা যাবে, এরকম টাইপের তৈরি করতে হবে। তো ফার্স্টে একদিকে আমি তিনটে ঘর তৈরি করে নেব। এই যে এইদিকে লাস্টে যে আমি একটা ঘর তৈরি করেছি একদম লাস্টে, তারপরে একটা ঘর ছেড়ে দিয়ে ওই সমানে আমি নিচের দিকটাতে তিনটে ঘর দিয়ে, এই যে দেখো তিনটে তিনটে ঘর দিয়ে একটা ডিজাইন চৌকো ডিজাইন করেছি। আর চৌকো ডিজাইন একদম কর্নার থেকে এই যে এই ডিজাইনটা তুলতে হবে।
তো ফুলের সেই ভেতরে যে শীষগুলো থাকে না, তো সেরকমই তৈরি করা হচ্ছে, মানে দেখতে ওরকমটাই লাগছে কিন্তু ফুলের, মানে যেমন জবা ফুলের ভেতরে যে শীষগুলো থাকে সেরকম টাইপের। আসলে জবা ফুলের প্যাটার্নগুলো একটু অন্যরকম হয়, এটাও একটা অন্যরকম ফুল। তো এরকম আসনে কিন্তু অনেক রকম ডিজাইন তৈরি করা হয়, যার যেমন পছন্দ। এরকম প্যাটার্ন দিয়েও কিন্তু, মানে এরকম ফুলের প্যাটার্ন বা এরকম ফুল দিয়েও কিন্তু আমার একটা ডিজাইন করা আসন আছে, তো সেটা বাড়িতে রেখে এসেছি। আমি যখন বাড়ি যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতেও দুটো তিনটে আসন তৈরি করা আছে আমার। আর আমার আমি যখন আমার যখন বিয়ে হয়নি তখন আমি অনেক আসন তৈরি করেছি, সেগুলো আমার মার কাছে আছে, আমার মা রেখে দিয়েছে সেগুলো। তো সেগুলো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব যখন বাড়িতে যাব। তো দেখো এদিকের এই ঘরটাও কিন্তু একদম ইজি, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো আমি কি করে তৈরি করছি। তো একদম ক্লোজ করে দেখাচ্ছি। তো দেখো এই পর্যন্ত এটা করে একদম শেষ করে দিলাম। এই ডিজাইনটাই এই চৌকো ঘরে চার সাইডে করতে হবে। তো চারপাশে একই রকম ডিজাইন করলে কিন্তু একটা ফুল তৈরি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই আসন সেলাইয়ের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ চ্যানেলে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।